কি মাছ ধরেছে, কি মাছ ধরেছে, কি এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা। আমাদের সার্ভিসিং চালু হয়ে গেছে।
না তুলবি, ওই মাথা তুলিস না, ওই মাথা তুলিস না।
তো বন্ধুরা এদিকে আমাদের শেখার পদ্ধতি চালু হয়ে গেছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog video তে আপনাদের স্বাগত। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ ছেলেমেয়েরা সব আমাদের বাড়িতে এসে পড়েছে। কিসের জন্য এসেছে অবশ্যই দেখতে পারবে। তো চলো চলো আগে আমরা সেই মঞ্জিলে যেয়ে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
খাইবার আছে।
তো এখন আমরা বাড়ি থেকে বেরোবো সবাই। তো গামছা টামছা অলরেডি সবাই গামছা টামছা নিয়ে তারপরে ঝুড়ি নিয়েছে, বালতি নিয়েছে। কিসের জন্য নিয়েছে, কি করব না করবো সেটা এভরিথিং video টা দেখতে পারবে। তো এভরিথিং video টা দেখতে পারবে। তো একটি উল্টা পাল্টা কথা কথা বলে ফেলেছে, যদি যদি শুনে থাকো অবশ্যই কমেন্টে বলবে, আর না হলে চলো একদম আমরা বাড়ি থেকে বেরোই। তো সবাই একদম রাস্তার দিকে যাচ্ছি।
পরিষ্কার
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা একদম আমাদের যে জায়গাতে পুজো, কালী পুজো হয় সেদিকে এসে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি নদীর পাড়ে। তো এভরিথিং দেখতেই পারবে, দেখতেই পারবে।
পরিষ্কার করতে
তো নদীর পাড়ে গিয়ে এটা তোমার এখন ধরতে পারো পার্সোনাল, এখন পরে আমরা এভরিথিং সব কিছু বলবো আর কি। তো চলো আমরা আগে নদীর পাড়ে যেয়ে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি করবো না করবো। তো এখন এই জায়গাতে আছি আর সবারই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবার ধান একদম পেকে গিয়েছে, এখন সবাই কাটবে। আর আমি তোমাদেরকে এভরিথিং অনেক লেটের কথা বলে ফেলেছি, দুই তিন মাস পর, কিন্তু না, এক মাসের মধ্যেই কাটা চালু হয়ে গেছে। এভরিথিং এদিকে কাটা চালু হয়ে গেছে, কেটে ফেলেছে। আর এদিকেও দেখতে পাচ্ছ। তো তো বন্ধুরা চলো আমরা নদীর পাশ নদীর পাশে এসে পড়েছি, আর দেখাই তোমাদেরকে। এই দেখো নদীর পাশে এসে পড়েছি, কি করব না করবো এভরিথিং দেখো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা নদীর পাড়ে এসে পড়েছি, আর এই জায়গাতে এসে পড়েছি, দেখতে পাচ্ছ এই সাইডে জল দেখা যাচ্ছে। এটা একটা খাল, মানে একটা ড্রেনের মতন আর কি। তো এখানে আমরা কি করতে এসেছি না করতে এসেছি অবশ্যই এই মালটি বলবে, বলে দে কি করবি এই জায়গাতে।
ধারাবাড়ির মধ্যে এই জায়গায় ছেঁকবো, মানে এই জায়গায় জলটা ওই জায়গায় পাস করবো আর মাছটা বালতিতে পাস করে নেবো, ঠিক আছে?
তো বন্ধুরা এটা আমরা এভরিথিং সেকবো, এটা সেকে টেকে তারপরে হচ্ছে মাছ ধরবো। তো দেখি কীরকম কি হয় না হয়, তো অবশ্যই তোমরা video তে দেখতে পারবে।
তো ওইটাতে দেরি হবে।
তো এদিকে হালকা ফাঁকা আছে, আর আগে সবার আগে পানা সরাতে হবে, পানাগুলো সরাতে হবে, পানাগুলো সাফ করতে হবে, এভরিথিং সাফ করে দেখতে হবে কীরকম কি হয় না হয়।
পুরা পানা পুনা পানা হাত থেকে
তো
ওই রোদে বল আসিস নাই, আর রোদ দেখি আসিস নাই, ঠিক আছে?
এরা সব রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এখন আমি প্যান্ট জামা খুলে নেই, খুলে নিয়ে তারপরে চলো ওই এদিকে না, ওই সাইড দিয়ে।
তাড়াতাড়ি কাজ করবেন, ঝোড়া আগে এন্দা এন্দা বান এন্দাকে বান যত এদিকে এদিকে চিপচিপানি করবি,
বল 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 বল।
আলবাল সাথে মারিস না, জোড়া সাপ দেখলে কেউ ভয় পাবি না, ঠিক আছে?
তো এরা চালু করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সার্ভিসিং চালু হয়ে গেছে, অনেকটা ক্লিন হয়েও গেছে, এই কোনাটা ক্লিন হয়ে গেছে। এখন এই এদিকে এদিকে হচ্ছে, এই যে ভাইগুলো সব ক্লিন করছে।
এদিকে দেখাও, এদিকে
নে নে নে, এরকম করে খালি একবারই করলে হইব।
এত দূরে শক্তি খাটানোর দরকার নেই পক্ষে। আর কয়দিন পরে কাঠি আইব, কাঠি আইলে পরে
বাস বন্ধুরা দেখতে পাচ্ছ আর অল্প, আর অল্প আছে।
ভাই পুরাটা সার্ভিসিং করবি না, এক কোনার মধ্যে পুরা
তো আর আমি হালকার মধ্যে এই জায়গাতে বসে বসে একটু গ্যাদারিং মারাচ্ছি। তো এদেরকে বলছি এই দেখো কি খাটনি করছে, দেখতে পাচ্ছ?
ওদিকে এক হাত হবে,
এরকম দেখা যায় বাহুবলী।
একটা জায়গায় বস্তু আছে বুঝছাস, আবার তো তুই ওদিকে ভালো, ওদিকে ভালো, এত খাটনি করছিস। এদিকে এগুলো এদিকে ভালো, ওদিকে বাড়ি।
তো বন্ধুরা এইভাবে আমরা সার্ভিসিং করতে থাকি। তো এভরিথিং আমি নামি, এখন আমি নামিনি, ওরা অনেক খাটনি করতেছে। তো আমিও চলো নামি, নেমে টেমে তারপরে একদম পরিষ্কার হওয়ার পরে তোমাদের সঙ্গে আবার হচ্ছে দেখা। চলো।
না তুলবি ওই মাথা তুলিস না, ওই মাথা তুলিস না,
তো বন্ধুরা এদিকে আমাদের শেখার পদ্ধতি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
সেকা
আর এদিকে মানে জালি দিয়ে দেখতেছে মাছ উঠে কি না উঠে,
চল।
বুহাল বলে লাগছে শেখ রে।
এইটা
কি লাগছে? নিয়ে পাইছে
তো আমাদের জল অনেকটা কমে গেছে।
ছাড়ি দেবে কইছে,
দে দে দে, video দেখাই, video আর ক্যামেরা দেখাই। সারি মাছ, সারি সারি
কি মাছ, কি মাছ দেখে,
আমার থেকেও বড়।
ওরে বাপ রে বাপ।
ছেড়ে দে।
ষাটি মাছের বাচ্চা যখন আছে তো অবশ্যই মাছ থাকবে। তো যতক্ষণ না শেখা হবে এভরিথিং আমাদের জানা হবে না মাছ কেমন আছে না আছে।
ওই আমি ইয়ে করিস না, সেকতে থাক,
তুই দেখ না অল্প।
তো ভাইগুলো শিখতেছে, আমাদের আরও বালতি আসতেছে, বালতি আসার পরে আমরাও চালু করে দিব শেখা।
আনু না তুই
তো পুরা খাল আমাদের ক্লিন করা শেষ,
এত এত বেশি চলে গেলে
না তুই সেকবি না তো আমার পাশে বয়া থাকার লাগে নো টাইম জল
দেখো এই দেখো। তো চলো শিখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা জল অনেকটাই শুকিয়ে ফেলেছি।
পরে এলা নামায় চল মাছ বেচে বাংলা এনে খাওয়া হবে।
হ্যাঁ দেখো আগে কতটা জল ছিল, এই জায়গাটা পর্যন্ত জল ছিল, এই জায়গাটা পর্যন্ত, এই জায়গাটা পর্যন্ত জল ছিল। আর এখন দেখো কতটা জল কমে গেছে দেখো।
কি ঝালের লাগছে এই মাটি গুলো কি আছে দিল
এখন আমি হাত হেপসে গেছি তো একটু, তার জন্যই।
ইয়ে ইয়া করে
হ্যাঁ হেসে গেছি, তার জন্য একটু রেস্ট করছি। তো ওদেরকে দিয়ে ওদেরকে দিয়ে একটু কাজ করাচ্ছি আবার। তো ওরাই বেশি কাজ করছে, আমি একটু আমি আমি কাম একটু কম করেছি। তো দেখো জল অনেকটাই ছেঁকে ফেলেছে। আরে নে নে চালো চালো চালো, জেনারেটর চালু করে দাও।
ও বাতা তো দিনা।
তো বন্ধুরা দশ মিনিট পরে দেখতে পাচ্ছ আমাদের অনেকটাই শুকিয়ে গেছে জল, অনেকটাই শুকিয়ে ফেলেছে। ভাইগুলো সেই খাটনি করতেছে। কি কি করে না, ধরা ধরা পড়ে না, ধরা পড়ে।
এদিকে দেখাও ক্যামেরাম্যান।
তো বন্ধুরা আর দশ মিনিট শিখলেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পারবে অলরেডি তোমরা।
আমাকে দেখাও, আমাকে জেনারেটর চালু করবো, জেনারেটর।
তো দেখ এই যে জেনারেটর চালু করবে বলে।
ওই গজিক মোক সাদা শিখে দিছে।
তো বন্ধুরা তো বন্ধুরা অনেক অনেকটাই হয়ে গেছে আমাদের কাজ, এখন খালি মাছ ধরা চালু হবে।
যা মুই video.
তো এভরিথিং তোমরা সব কিছু দেখতে পারবে। তো ডাইরেক্টলি একবারে শেখা হোক, মানে জল শুকানো হোক, একবারে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের দেখতেই পাচ্ছ একদম জল শেখা শেষ, ক্লিয়ার, একদম ক্লিয়ার।
এই একটা মাছও কিন্তু নাই।
আর হালকার মধ্যে জল আছে সেটা সেকতেছে। আর এখন মাছ ধরা চালু হয়ে যাবে, দেখতে দেখ দেখতেই পারবে কীরকম মাছ আছে না আছে এভরিথিং।
মাছ এটা আছে মাছ।
তো বন্ধুরা দেখতে পারবে মাছ কীরকম মাছ ধরা হয়েছে এবং কীরকম মাছ আরও ধরে আর কি, কী কী মাছ ধরেছে না ধরেছে সব দেখতে পারবে এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা ওয়াচ করো। তো জল শুকানো হয়ে গেছে, জল কতটা জল ছিল তো দেখো এই জায়গা পর্যন্ত জলটা ছিল, এই জায়গা পর্যন্ত, আর এখন এসে পড়েছে এই জায়গা পর্যন্ত জল।
ও তুই হেন্দা ঠিক করতে পারবি? ঠিক করবি না? আরে বাপরে, এলে এলে কত থাকবি কথা তুই কত করছিস, কত থাকবি কত তুই?
তো জল সেকতে অনেকই খাটনি হয়েছে। তো আমি একটু রেস্ট করতেছি বলতে কি আমার একটু রেস্ট রেস্টের ইয়ে দিল। তো এই জায়গাতে এখনও শিখতেছে। তো এই জায়গাতে দেখো মাছ ধরার পদ্ধতি এখনই চালু হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এভরিথিং পুরো এই পুরো জলগুলো শেষ করা হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এদিকে জল ছেঁকা হচ্ছে, এদিকে ওটা কি কি বন্ধুরা কি মাছ ধরেছে, কি মাছ ধরেছে, কি এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা,
এই ভাই, এটা মে কুচিয়া বাল খাওয়া এটা কুচিয়া দেখতে ভাই, দেখ দিয়া এটা কুচিয়া
দেখি দে। তো বন্ধুরা স্নেক fish দেখতে পাচ্ছ, কুচিয়া মাছ, আমরা কুচিয়া মাছ বলি এটাকে।
কুচি একটা পাই গিয়া।
একদম ছোট, এটা দিয়ে কোনো কিচ্ছুই হবে না।
ওরকম রাখি দে, এটা কি চাবাবে?
তো এদিকে আরো
চাবাবে দেখো।
পাবে ও মাছটা পাবে।
এই দেখো এদিকে আরো মাছ ধরার পদ্ধতি চলছে। তো দেখি কিরকম মাছ, এখনো একটা মাছও পেলাম না।
এই বাল্লাটা কিছু না, ওই যে অনেক রেডি কুচিয়াটা
তো মাছ মারতে থাকুক, তো দেখি কিরকম মাছ মারে। সেরকম মাছ নেই বন্ধুরা, যা দেখতে পেলাম সেরকম মাছ নেই।
নয়ন বলে ওই যে
আমাদের খাটনিটাই যা বেকার হয়েছে, আমি যতটা বুঝতে পারছি এখন। আমি তো খাটনি করিই নি সেরকম।
ভাই স্যার থেতলা না মানে আগা থেপা
তো দেখো যদি মাছ পাওয়া যায়, সেরকম বড় যদি মাছ পাওয়া যায় অবশ্যই তোমাদেরকে দেখাবো। যদি মাছ ধরতে থাকো তোমরা, তার মাঝে মাঝে অবশ্যই দেখতে পারবে ভিডিওতে।
থেতলা বেশি পারিস না, ঠাম্মার সঙ্গে কম করলে কর, নাহলে বাড়ি যাবে।
তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই জায়গাতে তো একটা মাছও পাওয়া হলো না, আমাদের আমাদের খাটনিটাই যে বেকার গেল। তো বন্ধুরা এটা যে খাটনিটা করলো, খাটনিটাই বেকার। আমি অবশ্য যখনকার সার্ভিসিংটা করছি তখনই আমি বুঝে গেছি যে এটাতে মাছ পাওয়া যাবে না। তারপরে ওরা জল টল সেগুলো এটা সেটা করলো, তো মাছ তো নেই। তো এখন আমরা যাবো ওই পাকারে, ওই পাকারে গিয়ে ওই জালটা দিয়ে একটু জালটা দিয়ে একটু ঠেলাঠেলি করবো।
এদিকে দেখো ক্যামেরা, ক্যামেরা এদিক দেখাও, এদিক এদিক দেখাও, এদিক দেখাও ক্যামেরা, এদিক দেখাও।
চলো ওই বালতিগুলো নে, বালতিগুলো নে।
বাল বাল হয়েছে মাছ
তো আমাদের আমাদের এই জায়গাতে একটা মাছও পাওয়া গেল, একটা মাছও পাইনি বন্ধুরা। আরে নিয়ে হে দিঘির পাড়া যা। তো একটা মাছও পাইনি।
ওরে থাকবো
তো চলো বন্ধুরা দেখি ওই জায়গাতে গিয়ে পানা টানা সাফ করে যদি কিছু মাছ টাছ পাই তো অবশ্যই দেখতে পারবে। তো চলো যাই আগে ওইদিকে। তো বন্ধুরা এখানে আমাদের খাটাখাটনিটাই যা বেকার বেকার হলো, একটা মাছও নেই, এটা তো নেই, কোনো মাছই নেই।
এই যে মাছ, এই যে মাছ, এই যে একটা কি মাছ, কি মাছ দেখি, কি মাছ?
তো বন্ধুরা আমাদের ফাও খাটনিটাই যা হলো।
এই যে
তো চলো আমরা ওইদিকে যাই আগে, সেই রোদ্রু এই জায়গাতে, তো এই জায়গাতে আর থাকা যাচ্ছে না।
এটা মুখের পাশে না
ওই চলো ওইদিকে ফাঁকা জায়গায় চলো, একদম একটু ছাওয়াতে যাই, ছাওয়াতে গিয়ে তারপরে তারপরে তোমাদের সঙ্গে আরেকবার কথাবার্তা আছে, তার জন্যই চলো।
এর ধারা আছে কে?
হারিয়ালি কিছুদিনের মধ্যে এই দুই একের মধ্যে কাটবে, সেই পেকে গেছে এখন, এখনই ধান যে পেকে গেছে। তো তো চলো বন্ধুরা,
এটার ব্লগও তোমার কাছে যাবে গা। যাও ল্যাট্রিন কাজ সাফ করবে, দুটো ল্যাট্রিন। নে তুই সাফ কর। আরে ল্যাট্রিন সাফ, ল্যাট্রিন ল্যাট্রিন সাফ, ল্যাট্রিন পালে মাছ কোনদিন মারিব না, ভাগ দিকে কোনদিন মাছ মারিব না।
পাগলা হয়ে গেছে, পাগলা একদম পাগলা, পাগলা কাকে বলে লেটিং সবগুলো করে
একটা মাছও পাই নাই।
বন্ধুরা। ওই মন্ডল ওই না বালতিটা নে, বালতিটা নে।
এই দেখো
মাছ কতগুলো পাইলি?
এ ডাক্তার মানে গামছা,
মাছ উড়ে নে, উড়ে নে, মাছ কতগুলো পাইলি?
মাছ আরো দিয়ে গেছে কিছু, আর খাওয়ার মাছটাও রাখিনি, সব আরো দিয়ে দিয়ে দিছি।
মানে গামছা। ও দেখো গামছা নিচে দাও, নিচে দাও, নিচে। ও বাবা তুই না ভালো শক্তি মানে গেলি গামছা নুনু গেলি যাবো।
তো বন্ধুরা আমাদের বেকার খাটনিটাই হলো, এদের গেলে বেকার খাটনিটাই হলো। আমি জল থেকে বুঝে গেছি যে মাছ হবে না, পরিষ্কার কর।
এ দেখলাম সজলটা কি হারামি, কয়ও না যে মাছ নাই।
তো বন্ধুরা তো চেক করার জন্য তার জন্য ওদেরকে ইয়ে করেছি।
মাল চেক করি নি। জাগতে রাহো।
তো বন্ধুরা ভিডিওটা তারপরেও কীরকম লেগেছে, তো হালকার মধ্যে মস্তি টস্তি করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য।
আর তার সাথে জাগতে।
দেখা হচ্ছে নেক্সট।
আর
দেখা হচ্ছে নেক্সট video তে, টাটা, Bye bye.
কারণ ল্যাট্রিন।